তাওবার নামাজ পড়ার নিয়ম কিভাবে আপনি তাওবার নামাজ পড়েন অনেকেই আছি অনেক কাজ করে ফেলেছি এখন অনেকে মনে করেন মনে হয় আল্লাহ তালা আমার গুণা ক্ষমা করবেন না অবশ্যই দুনিয়ার সকল দরজা বন্ধ হয়ে গেলেও আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না আল্লাহর দরজা বান্দার জন্য অলওয়েজ খোলা থাকে এজন্য আপনি যখনই সুযোগ পান আল্লাহর কাছে তাওবা করে নেবেন তবে তাওবার জন্য কিছু শর্ত আছে কিভাবে আপনি তাওবার নামাজ পড়বেন এবং তাওবার নামাজের নিয়ম কি এবং বিশেষ করে তাওবার কিছু শর্ত আছে এগুলো আগে আমাদেরকে জানতে হবে তাওবার শর্ত হচ্ছে নাম্বার ওয়ান এক নম্বর হচ্ছে আপনি যেই গুণাগুলো করছেন সেই গুণাগুলোকে স্টপ করে দিতে হবে সেই গুণা আর করা যাবে না যতগুলো গুণা আপনি করেছেন সকল গুণা স্টপ করতে হবে অর্থাৎ আপনি সুদ খাচ্ছেন আপনি তাও করছেন সুদও খাচ্ছেন আপনার তাও বা কবুল হবে না আপনি ঘুষ খাচ্ছেন তাও করছেন এই তাও বা আল্লাহ কাছে অ্যাকসেপ্ট হবে না আপনি জেনাও করছেন আবার তাও করছেন এই তাও বা আল্লাহ কাছে অ্যাকসেপ্ট হবে না আপনি হারাম রিলেশনে আছেন আবার আপনি তাও করছেন এই তাও বা আল্লাহ তার কাছে অ্যাকসেপ্ট হবে না জন্য এক নম্বর হচ্ছে আপনি যে গুনার কাজগুলো করেছেন এই কাজগুলো একেবারে স্টপ করে দিতে হবে একেবারে সব কিছু বন্ধ করে দিতে হবে নাম্বার টু দ্বিতীয় নম্বর হচ্ছে গুনাহের জন্য আপনাকে লজ্জিত হতে হবে এক নলেজ ইউ হ্যাভ টু এক নলেজ আপনাকে স্বীকারোক্তি দিতে হবে এবং আপনাকে লজ্জিত হতে হবে যে আল্লাহ আমি গুনাহের কাজ করে ফেলেছি অনুশোচনা যদি আপনার ভিতরে আসে আল্লাহ তালা আপনার গুনাহগুলো কিন্তু ক্ষমা করে দেবেন এবং তিন নম্বর হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আল্লাহ তালাকে কমিটমেন্ট দেওয়া আল্লাহ আমি আর কখনো এই ধরনের গুনাহের কাজ করব। না আল্লাহকে ওয়াদা দেওয়া সুতরাং তাওবার শর্ত হচ্ছে এই তিনটি এক নাম্বার হচ্ছে গুণা একবারে বন্ধ করে দেওয়া দ্বিতীয় নাম্বার হচ্ছে লজ্জিত হওয়া তৃতীয় নাম্বার হচ্ছে আল্লাহ তালাকে কমিটমেন্ট দেওয়া আর কখনো গুমা কাজ করা যাবে না তবে চার নাম্বার আরও একটি শর্ত আছে সেটা হচ্ছে যদি কোনো ব্যক্তি বান্দার হক নষ্ট করে থাকে তাহলে বান্দার হক তাকে ফিরিয়ে দেবেন মনে রাখবেন আল্লাহর হক আপনি নষ্ট করেছেন নামাজ পড়েন নাই আপনি রোজা রাখেন নাই আল্লাহর হক নষ্ট করেছেন আল্লাহর হক ক্ষমা চাইলে আল্লাহ তালা ক্ষমা করে দিতে পারেন তবে বান্দার হক যতক্ষণ পর্যন্ত বান্দা ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাকে ক্ষমা করবে না এজন্য অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে তাওবার জন্য এইগুলো শর্ত এরপরে আপনি যে কোনো সময় অজু করে পবিত্র হয়ে দুই রেখাত নফল নামাজ তাওবার নিয়তে পড়বেন যে আমি তাওবার নিয়তে দুই রাকাত নফল নামাজ পড়তেছি الطفل إيه؟ أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم السيد يسرد توبت اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي ইতা এই সাইদুল ইস্তেফার যে ব্যক্তি দিনে পড়বে ওই দিনে মারা গেলে আল্লাহ পাক রবুল আলমিন তার জন্য সরাসরি জান্নাতের ব্যবস্থা করে দিবেন এজন্য এই দোয়ার পরে এরপরে আপনি তাওবার নামাজ পরে ইস্তেকফার পরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আপনার দোয়াগুলো আল্লাহর কাছে বলবেন আপনার গুনাহের জন্য ক্ষমা চাবেন এবং আপ আপনি যে লজ্জিত হয়েছেন সেটা আল্লাহর কাছে বলবেন এরপরে আপনি আল্লাহকে কমিটমেন্ট দেবেন আল্লাহ আমি আর কখনো এই কাজ করবো না আল্লাহ আমাকে ক্ষমা করে দাও এভাবে যদি আপনি দোয়া করেন আল্লাহ রব্বুল আলমেন আপনার দোয়াগুলো কবুল করে নেবেন আপনার গুনা খাতাগুলো ক্ষমা করে দেবেন আল্লাহ তারা আমাদের সকলকে সঠিকভাবে তাওবা করে সঠিক পথে ফিরে আসার তৌফিক দান করেন